আসসালামু আলাইকুম, স্মার্ট কাউ কেয়ার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন তিনটা বকনা বাছুর, হ্যাঁ বকনা বাছুরগুলা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই বকনা বাছুরটা আগের এই এই বাছুরটা হয়েছে তো আপনার মুন্ডি বাছুর এবং মাঝখানের বাছুরটা হয়েছে হলস্টেন এবং তার সঙ্গে যেটা আছে সেটাও হলস্টেন। তো এখানে তিনটা ভালো মানের বকনা বাছুর আছে এবং মাঝখানের এই বকনা বাছুরটা যেটা ফিজিয়ান হলস্টেন যেটা আছে সেটাকে বিক্রি করা হবে এবং দাম রাখা হয়েছে ফোরটি ফাইভ থাউজেন্ড, পঞ্চল্লিশ হাজার। আর অলরেডি মানুষ এসেছিল, দাম বলে গেছে চল্লিশ হাজার বলে গেছে। তো আমার যেই চাচাই মানে গরু পালে সে চাচাই না দেবে না বলে না করে দিছে। তো আপনারা যদি নিতে চান এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং smart cow care Facebook page এবং ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো করে রাখবেন।